আজ জানব পানি চক্র এবং সমুদ্র থেকে পানির বাষ্পায়ন। এই দুটি বিষয় একে অপরের সাথে গভীরভাবে সম্পর্কিত। নিচে এ বিষয়ে বিস্তারিত আলোচনা করা হল। সমুদ্র থেকে পানির বাষ্পায়ন। বাষ্পায়ন হল সেই প্রক্রিয়া যার মাধ্যমে তরল পানি গ্যাসীয় অবস্থায় বা জলীয় বাষ্পে রূপান্তরিত হয়। পানিচক্রের জন্য প্রয়োজনীয় পানির সিংহভাগই আসে সমুদ্রের বাষ্পায়ন থেকে। এটি কিভাবে কাজ করে? সৌরশক্তি। সূর্যের তাপ হল বাষ্পায়নের মূল চালিকা শক্তি। সূর্যের রশ্মি যখন সমুদ্রের পানির উপর পড়ে, তখন পানির কণাগুলো শক্তি শোষণ করে এবং তাদের তাপমাত্রা বাড়তে থাকে। কণার গতি। পর্যাপ্ত শক্তি পেলে পানির কণাগুলো একে অপরের আকর্ষণ বল ছিন্ন করে এবং বায়ুমণ্ডলে জলীয় বাষ্প হিসেবে উঠে যায়। লবণাক্ততার প্রভাব। একটি গুরুত্বপূর্ণ বিষয় হল, যখন সমুদ্রের লবণাক্ত পানি বাষ্পীভূত হয়, তখন শুধুমাত্র বিশুদ্ধ পানির অণুগুলোই বাষ্পে পরিণত হয়। লবণ এবং অন্যান্য খনিজ পদার্থ সমুদ্রে থেকে যায়। এ কারণেই সমুদ্রের পানি লবণাক্ত হলেও মেঘ থেকে যে বৃষ্টি হয় তা মিষ্টি পানি। অন্যান্য প্রভাবক। বাতাসের গতি, আর্দ্রতা এবং পানির পৃষ্ঠের ক্ষেত্রফলও বাষ্পায়নের হারকে প্রভাবিত করে। বাতাস যত বেশি এবং আর্দ্রতা যত কম হবে, বাষ্পায়ন তত দ্রুত হবে। বিশাল সমুদ্রের পৃষ্ঠ এই প্রক্রিয়াকে ব্যাপকভাবে সাহায্য করে। পানি চক্র। পানি চক্র হল একটি প্রাকৃতিক প্রক্রিয়া যার মাধ্যমে পৃথিবীতে থাকা পানি ক্রমাগত এক অবস্থা থেকে অন্য অবস্থায় এবং এক স্থান থেকে অন্য স্থানে চক্রাকারে আবর্তিত হয়। সমুদ্র থেকে পানির বাষ্পায়ন এই চক্রের প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ধাপ। পানিচক্রের প্রধান ধাপগুলো হল: এক, বাষ্পীভবন। সূর্যের তাপে সাগর, মহাসাগর, নদী, হ্রদ এবং অন্যান্য জলাশয় থেকে পানি জলীয় বাষ্পে পরিণত হয়ে বায়ুমণ্ডলে উঠে যায়। উদ্ভিদ তার পাতা থেকে যে প্রক্রিয়ায় পানি ছাড়ে, সেটিও বাষ্পীভবনের একটি অংশ। ঘনীভবন। বায়ুমণ্ডলের ওপরের স্তরে তাপমাত্রা কম থাকায় এই জলীয় বাষ্প ঠান্ডা হয়। ঠান্ডা হওয়ার ফলে জলীয় বাষ্প ঘনীভূত হয়ে ক্ষুদ্র ক্ষুদ্র পানির কণা বা বরফ কণায় পরিণত হয়। এই কণাগুলো একত্রিত হয়ে মেঘ তৈরি করে। তিন, অধঃক্ষেপণ। মেঘের মধ্যে থাকা পানির কণাগুলো যখন যথেষ্ট ভারী হয়ে যায়, তখন পৃথিবীর মাধ্যাকর্ষণ শক্তির টানে বৃষ্টি, বরফ বা শিলাবৃষ্টি হিসেবে ভূপৃষ্ঠে ঝরে পড়ে। একেই অধঃক্ষেপণ বলে। চার, সংগ্রহ। বৃষ্টির পানি ভূপৃষ্ঠে পড়ার পর বিভিন্ন পথে প্রবাহিত হয়। কিছু পানি নদী বা হ্রদে গিয়ে মেশে এবং অবশেষে সমুদ্রে ফিরে যায়। কিছু পানি মাটির নিচে চুইয়ে প্রবেশ করে এবং ভূগর্ভস্থ পানি হিসাবে জমা হয়। এই সংগৃহীত পানি আবার বাষ্পীভূত হয়ে চক্রটিকে সচল রাখে।